বিয়ের জন্য কেনাকাটা শুরু করে দিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে আমি শাড়ি কিনতে গিয়েছিলাম নতুন বউয়ের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে যায়, এই জন্য খুবই তাড়াহুড়া করে আমরা কেনাকাটা শুরু করে দিয়েছি। আমাদের হাতে ছিল মাত্র একটা দিন, আর একটা দিনের মধ্যেই যতটুকু সম্ভব হয়েছে আমরা কেনাকাটা করেছি। আর বর তো দেশের বাইরে থাকে, মোটামুটি অনেক কিছুই ওখান থেকে নিয়ে এসেছে, আর যেটুকু বাকি ছিল সেটা আমরা এখান থেকেই কেনাকাটা করে দেন তারপরে বাসায় চলে গিয়েছিলাম। কেনাকাটা শেষ করেই আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম ওই দিন সন্ধ্যার দিকেই। আমরা যেহেতু মোটরসাইকেলে গিয়েছিলাম, আমাদের যেতে যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, মানে রাত 1টা 10 বেজে গিয়েছিল। বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে সবাই খুব টেনশন করতেছিল। আমরা এসে একটু রেস্ট নিয়ে তার পরের দিন সকালে চলে গিয়েছিলাম একদম রেডিমেডি হয়ে বরের বাসায়, মানে আমার ফুফু শাশুড়ির বাসায় চলে গিয়েছিলাম। এখানে আমি বরের একটু পায়েস খাওয়াচ্ছিলাম, আর আমি একদম রেডিমেডি হয়ে গিয়েছিলাম, কেননা হচ্ছে হাতে সময় ছিল না। সবাই বলেছিল যে ওখানে যাইতে, কিন্তু এত রাতে ওই বাসায় আর যায় নাই, আমার শ্বশুর বাসাতেই উঠেছিলাম। আমার শ্বশুর বাসা থেকে আমার ফুফু শাশুড়ির বাসায় যেতে বেশি সময় লাগে না। আমি ভেবেছিলাম যে যাওয়া আসা, মানে এখান থেকে যাওয়া আসা করবো, যেহেতু আমার মেয়ে এসি ছাড়া থাকতে পারে না, সেহেতু ভেবেছিলাম যে ও দাদু বাসায় থাকবো, আমরা যাওয়া আসা এখান থেকেই করব। কিন্তু তার হলো না, আমার ফুফু শাশুড়ি কিছুতেই আমাদেরকে আসতে দেয় নাই। আর এখানে দেখেন মজার কিছু ঘটনা ঘটতেছে। এখানে গ্রামের বিয়েতে সবাই একদম বাঁশ দিয়ে আটকায় দিচ্ছে বরের গাড়ি, মানে টাকা নেয়ার জন্য কয়েকবার, মানে অনেকবার, প্রায় 10-12 বার।
আল্লাহ,
মজা
মজাই তো।
ঠেকা যাচ্ছে মজা লাগে।
তো কি হয়েছে?
ওইটি উড়ে ভাই কয়টা
দিছে, আটকাই দিছে।
আমি এর আগে এরকম কখনোই দেখি নাই, অনেক বিয়েতেই গিয়েছি বাট এরকম কখনোই দেখি নাই, এই প্রথম দেখলাম। আর অনেকবার 10-12 বারের মতো হচ্ছে বিভিন্ন জায়গায় আটকাইছে এখানে, আর খুব ভালো লাগলো দেখে। আর আমি তো বলতেছিলাম তো মজাই লাগতেছে, আমার ননদ জামাই বলতেছে আর টাকা যাচ্ছে আমার, আপনার মজা লাগছে। আর এখন বলি আমরা কার বিয়েতে গিয়েছি, এটা হচ্ছে আমার দেবরের বিয়ে। আর দেবরের বিয়েতে যদি ভাবি না থাকে তাহলে কেমন হয় বলেন? আমি একটা মাত্র ভাবি তাদের, আর আমি যদি হচ্ছে না যাই তাহলে দেবরের বিয়েটা কেমন হয়। আর ওর বিয়ে নিয়ে আমাদের অনেক প্ল্যান ছিল, কিন্তু আমাদের ওইভাবে হলো না, কারণ হঠাৎ করে বিয়েটা হয়ে যাওয়ার কারণে আমাদের সব প্ল্যান একদম ভেস্তে গেল। তারপরে যতটুকু আনন্দ করেছি ভালোই করেছি। আর এ দেখতে দেখতে আমরা চলে আসলাম, এখানে বর নামানো হচ্ছে, মানে বর বরণ করা হচ্ছে। বর বরণ করার পরে আমি একটু ভিডিও নিয়ে নিলাম, এখানে গেট ধরেছে।
মনে হচ্ছে না, তারপরও খাইলাম।
এই যে মাম্মা এখানে। আহা, দাও দাদু দাও।
ভাইলেন।
গ্রামের বিয়ে মানে অনেক আনন্দ, অনেক মজা হয়। আর এই যে এইখানে আমি সব কিছু বোঝানোর জন্য চলে এসেছি, আর এই দায়িত্বটা আমাকেই দিয়েছে। আমি হচ্ছে সব কিছু বুঝিয়ে দিচ্ছিলাম। অনেক দিন কোনো গ্রামের বিয়ে খাওয়া হয় না, মানে ঢাকাতেই অনেক বিয়ে খেয়েছি, বাট গ্রামের কোনো বিয়ে খাওয়া হয় না। খুব আশায় ছিলাম যে আমার এই দেবরটা কবে আসবে, কবে ওর বিয়ে খাবো, কিন্তু যেভাবে দাওয়াত খেতে চেয়েছিলাম ওইভাবে হয়নি। আরও বড় করে আমরা আনন্দ করতে চেয়েছিলাম বা বড় করে অনুষ্ঠান করতে চেয়েছিলাম, কিন্তু ওইভাবে হয়নি। কারণ মেয়ে এইচএসসি পরীক্ষা দিচ্ছিল, ওর বিয়ের 3 দিন পরেই ওর পরীক্ষা হচ্ছিল, মানে এক পরীক্ষা চলাকালীনই বিয়েটা হচ্ছিল। যেহেতু আমার দেবর মানে তাড়াতাড়ি চলে যাবে, এই জন্য তাড়াহুড়া করে মেয়েটাই দেখতেছিল। আমার দেবর রিসেন্টলি আসছে, ওকে হচ্ছে এয়ারপোর্টে রিসিভ করতে সবাই গিয়েছিল, আমাকেও যেতে বলেছিল, শুধু আমি নোহার বাবাকেই পাঠিয়েছিলাম, কারণ ওই দিন আমি খুবই অসুস্থ ছিলাম, এই জন্য যেতে পারি নাই। বারবার বলেছিল আমাকে যেতে, কিন্তু আমি যেতে পারি নাই। আমি বলছিলাম যে তোমার বিয়েতে একদম সামনাসামনি যাব। তো ওদেরকে আমি বাসায় আসতে বলেছিলাম, অনেক মানুষ এসেছিল দেখে আর আমার বাসায় আসে নাই। আর এক এক করে আমি সব কিছু বুঝিয়ে দিচ্ছিলাম। মেয়ের আন্টি মেবি উনি হবে, মেয়ের আন্টির কাছে সব কিছু বুঝিয়ে দিচ্ছিলাম। আমি শুধু বিয়ের শাড়ি আর হচ্ছে কিছু কসমেটিক্স ঢাকা থেকে কিনে নিয়ে গিয়েছিলাম, আর বাকিটা ওরা পাবনা থেকে কিছু কিনেছে, আর কিছু হচ্ছে ছেলে দেশের বাহির থেকে নিয়ে এসেছে। এদিকে বই সাজানো হচ্ছে, আর ওইদিকে আমাকে খাওয়ার জন্য সবাই ডাকতেছে, তাড়াতাড়ি করে আমি চলে গেলাম খাওয়ার জন্য।
ও দিলরুবা, এটি বলে দিয়ে দেওয়া লাগবে না, চেঞ্জ হ্যাঁ গলাই তো
না, আমরা নর্মাল, আমাদের ছেলে এত ই হয় নাই।
চলো তোমরা ওখানে বসো,
যাচ্ছি। এইখানে একটু আমরা একটু সবল দিয়ে যাই, দাঁড়ান।
সবল দিবি, সবল দিবি, দাঁড়াও।
এই যে এখানে একটু সবল দিয়ে যাই।
এখানে বরের জন্য প্লেট সাজানো হয়েছে, বরের খাওয়াচ্ছে আর কি, বরের শালিরা আর কি। আর আমাদের গ্রামের ভাষায় বলে সাগরানা খাওয়াচ্ছে।
তো ফ্যান চলতেছে,
এই কয়জনই তো না? আচ্ছা, তোমার মেয়ে নিয়ে টেনশন নেই, তুমি সুন্দর পরিবেশ করে খায় না, মেয়েকে একবার আমি নিয়ে যাবো।
আপনি আছেন তো? আমাদের যে খাওয়া, বললাম আমাদের যে খাওয়া।
হুম,
দেখি আঙ্কেল,
খাও, তুমি আরামে খাও।
এটা এটা ওগুলো সব বিবাহিত, এটা তো বিবাহিত না, বোঝেন নাই।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বরের এখানে। এসে দেখি যে বরের হাত ধোয়ানো হচ্ছে, আর অনেকটা গরম লাগতেছিল, এই জন্য আমরা ওইভাবে খেতে পাই নাই, খুব গরম লাগতেছিল, এই জন্য তাড়াহুড়া করে খেয়ে আসছি। আর মেয়েটাকে রাখার জন্য তো অনেকেই ছিল, আমার মেয়ে তো আমার কাছে ছিলই না। আর এইখানে দেখেন আমার ননদ কি করে, তার জামাইরে হাত ধোয়াই দিচ্ছে নিজেই সে। তারপরে এখন এখানে সবার হাত ধোয়ানো হবে, এখানে হাত ধোয়ানো হয়ে গেলে এখন এরপরে বিয়ে পড়ানো হবে। এদিকে বরের হাত ধোয়াইতে হয়তো দেখি যে মেয়ের বিয়ে পড়ানো হয়ে গিয়েছে, মেয়েটা আর দেখতে পাই নাই। এখানে বরের হচ্ছে বিয়ে পড়ানোর জন্য চলে এসেছে। আমি এখানে একটু ভিডিও নিয়ে বাইরে চলে গেলাম, কারণ এখানে সব পুরুষ মানুষ ছিল। পড়ানোর পর্ব শেষ হয়ে গিয়েছে, এখন এখানে আমি চলে এসেছি, এই যে বউ সাজানো হয়ে গিয়েছে। আর এখানে আন্টি আমাকে ডাকতেছিল, মেয়ের ব্যাগ খুঁজে পাচ্ছিল না। পরে আমি আসলাম, আসার পরে বললাম ব্যাগ আনার কথা নাকি ভুলে গিয়েছিল, যেহেতু আমি ছিলাম না, আমার ননদ সে ছোট মানুষ, একা একা ওইভাবে গুছাইতে পারে নাই, এই জন্য হচ্ছে একটু মিস্টেক হইতেই পারে, তাড়াহুড়ো সব কিছু। আর এই যেখানে বিয়ে শাদী হওয়ার পরে এখন হচ্ছে বের করে নিয়ে আসছে, মানে কন্যা সম্প্রদান হবে এখন। আমার দেবরটা কত লাজুক, এতবার করে বলতেছে এদিকে একটু তাকাও, সে তাকাচ্ছে না। আর হচ্ছে বউ আর বরের সবাই ছবি নিচ্ছে। আর একটু পরেই আমরা বের হয়ে যাব। সবাই তাড়াহুড়া করতেছে, বলতেছে আজকে অমাবস্যা, এই জন্য হচ্ছে আমাদেরকে তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে। এই জন্য আমি সবাই বর বরে বাইরে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে সবার একটু ভিডিও করে নিচ্ছি, সবাই যার যার মতো একটু ছবি তুলে নিচ্ছে। আর এদিকে বরের জুতা হারিয়ে গিয়েছে, আর এদিকে আমার ননদ জামাইয়ের জুতাও হারিয়ে গিয়েছে, মানে দুজনের জুতাও হারিয়ে গিয়েছে।
এই জুতা হারাইছে তো, জুতা হারাইছে।
আরে জুতা কিনা যাবে না, জুতা হারাইছে তো কি হয়েছে?
ফরহাদ ভাইয়ের জুতা হারাইছে। এই ফরহাদ ভাইয়ের স্যান্ডেল হারাইছে।
এরা এরকম ভাবে বিয়ের আশায় ছিল, এতদিন বিয়ের আশায় ছিল, কখন বিয়ে আসবে এরা জুতাগুলো সব জোগাড় করবে।
জুতা হারানোর কাহিনীটা শেষ হয়ে গেল। এখন হচ্ছে মালা বদল করা হবে। বউ কিন্তু হাসতেছে। এইখানে হচ্ছে আমরা হচ্ছে মালা বদল করে নিচ্ছি। বউকে বলা হয়েছে যেন কান্না না করে, মেকআপ করা হয়েছে, কান্না যেন না করে, কিন্তু মিটিমিটি করে হাসতেছিলাম। এখানে মালা বদলের সময় মেয়ের নানা এসে বরের মালা পরায় দেয়, এটা নিয়ে সবাই হাসাহাসি করতেছিল। আর গ্রামের বিয়ে ভালোই লাগে, আর গ্রামের মানুষ একটু সব কিছুই মানে, অমাবস্যা এগুলো সব কিছু মানে। এখন হচ্ছে মেয়ের কন্যা সম্প্রদান করা হবে। আর কন্যা সম্প্রদান করার সময় আমার আঙ্কেলকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, মানে ছেলের বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ছেলের বাবা একটু চা খেতে গিয়েছিল, এই জন্য খুঁজে পাচ্ছিলাম না। আর এদিকে সবাই তাড়াহুড়া করতেছিল, যেহেতু অমাবস্যায় সেহেতু তাড়াতাড়ি বের হয়ে যাওয়াটাই ভালো। এখন কন্যা সম্প্রদান হয়ে গেলে এখন আমরা হচ্ছে বের হয়ে যাব। আর এই যে এখানে সব কিছু বোঝাই দিচ্ছে, মানে মেয়েকে ছেলের হাতে বোঝাই দিচ্ছে।
ওই কি চলে গেছে? ও আচ্ছা। হ্যাঁ?
বউকে নিয়ে চলে আসলাম আমরা বাসায়। আর বাসায় এসে বউকে বসিয়ে আর সবাই একটু ফটো তুলে নিচ্ছে বা অনেকে ভিডিও করে নিচ্ছে যার যার মতো। এই সময়টা একটু আসলে অনেক বিরক্তই লাগে। এখানে আমার শ্বশুর মশাই আছে, এখানে ছেলের দাদা বইছে, আর আমার শ্বশুর মশাই ওই কর্নারে বসে আছে। আমার শ্বশুর মশাই বলল যে সবার একটু ছবি তুলে নাও, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই সময়টা আসলে সবারই অন্যরকম একটা অনুভূতি, আর একদম কার্টুনের মতো বসে থাকতে হয়। আর এখন হচ্ছে আমি বর আর বউকে বাসর ঘরে প্রবেশ করানোর জন্য তাদেরকে আসতে বলতেছিলাম। বরকে বলা হচ্ছে বউয়ের হাত ধরে ভিতরে ঢুকতে, কিন্তু সে এত লজ্জা পাচ্ছে হাত ধরতে গিয়ে হাত ধরছে না। আমি বলতেছিলাম ওর হাত ধরে তারপরে হচ্ছে ভিতরে ঢুকো, কিন্তু সে লজ্জায় সে একা একাই ঢুকে গেল। তারপরে বউ তার পিছে পিছে আসতেছিল। পরে আমি ওদেরকে বসার জন্য বললাম, বউ বসলো, আমি সবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। বউ ভাতের দিন আমার সেরকম কোনো ভিডিওই করা হয় নাই, কারণ আমি বউ সাজানো খুবই ব্যস্ত ছিলাম। আর আমার মেয়ে তো মানে বাড়িতে গেলে কারো কাছে যেতে চায় না, ওকে ফোন দিয়ে বসিয়ে রেখেছিলাম, আমি কোনো ভিডিওই নিতে পারি নাই। বউ আন্টি বারবার বলতেছিল যে বউকে তাড়াতাড়ি সাজাই দাও। বউয়ের যে একটু সাজানোর পরে ভিডিও নেব সেটাও আমি ভুলে গিয়েছি। আমরা যে খাচ্ছিলাম সব কিছুই কেন যেন ভুলে গিয়েছিলাম, মানে ভিডিও করার কোনো এনার্জি কেন জেনে ছিল না। বৌভাতের দিন সকালবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। নোহার পাপা তো প্রায় 1 ঘন্টার মতো বৃষ্টিতে ভিজেছিল।
আমি
বউকে সাজিয়ে তারপরে হচ্ছে আমরা একদম রেডিমেডি হয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। যেহেতু খুব বড় অনুষ্ঠান করে নাই সেহেতু হচ্ছে আমরা আগে খেয়ে নিয়েছিলাম। আর আমরা তো কয়েকদিন ধরে খুব জার্নি করতেছিলাম, এই জন্য হচ্ছে আর শরীরে কোনো এনার্জি ছিল না। আমি খেয়ে দিয়ে একটু মাত্র শুইছি কি আর ঘুমিয়ে গিয়েছিলাম। আর এটা হচ্ছে বৌভাতের খাবার, এটা গরুর মাংস, মহিষের মাংস আর কলিজাদের ডাল, তার মধ্যে ডিম দিয়ে রান্না করেছিল, পোলাও আর সাদা ভাত করেছিল।
আমাদের।
আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, সাথে থাকে বেল আইকন প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়ি সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সর্বপ্রথম আপনি আমার ভিডিওটা দেখতে পারেন। বিয়েবাড়ির এই প্রত্যেকটা খাবারই অনেক মজার হয়েছিল, আর গ্রামের বিয়ের এই খাবারগুলো অনেক মিস করি। আর গ্রামের খাবারে তো দই থাকবে, এটা তো মাস্ট। আর এই যে এটা হচ্ছে মহিষের মাংস। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।